ফ্রেন্ডস, আজ নিয়ে এসেছি সন্ধ্যাবেলায় দেখো চিড়ের পোলাও। আমি একটু চিড়ের পোলাও বানিয়ে নেব সন্ধ্যাবেলা টিফিন করার জন্য। একটু চিড়ে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু শুকাতে দিয়েছি, একটু ঝুরঝুরে করে নিয়েছি, একটু আলু কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ডিম। দেখো আমি রেসিপিটা কী করে করছি। কড়াই একটু তেল দিয়ে দিলাম, যেটুকু লাগবে পরিমাণ মতো বুঝে তোমরা তেলটা দেবে। আলু, পেঁয়াজ, লঙ্কা কটা দিয়ে দিলাম। স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। বেশি হলুদ দেবো না, হালকা একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। সব কিছু দিয়েছি। আলুটাকে একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু সুন্দর করে ভেজে নিয়েছি। এর ভেতরে এবার আমি চিড়ে কটাকে দিয়ে দেবো। একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো, একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। ডিম ফাটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। ডিমের মধ্যে হালকা একটু নুন দিয়ে দেবো। একটু নেড়ে নিলাম। দেখো আমার চিড়ের পোলাওটা হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে। একটু ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করব।
চটজলদি তোমরাও বাড়িতে করে ফেলো এই রেসিপিটা, সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। খুব ভালো, খুব টেস্টি রান্না, খুব ভালো লাগবে তোমাদের। দেখো আমি কত সুন্দর করে ফেলেছি চিড়ের পোলাও। তোমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলুটাকে ভেজে সুন্দর করে চিড়েটাকে জল ঝরিয়ে রেখে দেবে। সুন্দর করে রেখে দিয়ে চিড়েটা আলু ভাজার মধ্যে দিয়ে একটু সুন্দর করে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে করে নেবে। যদি খেয়ে দেখো ভালো লাগে, নামানোর আগে একটু ঘি দেবে, একটু মিষ্টি দেবে। যদি দেখো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you, ধন্যবাদ।